আসসালামু আলাইকুম আমার কলেজের ভাই বোন ও বন্ধুরা। তো আজকে চলে আসলাম শুক্রবার মরুভূমিতে। এখানে অনেক মানুষ মানে অফডেতে ছবি তোলে, ভিডিও করে। তো যাই দেখি কাউকে পাই কিনা, আর কাউকে যদি পাই তাহলে তাদের মনোভাব জানার চেষ্টা করব। ঠিক আছে।
A few moments later.
আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালোই আছি। ভাই এখানে আসলাম মানে একটু ঘুরতে আসলাম, আপনি দেখলাম যে ছবি তুলতেছেন, আপনি মনে হয় ঘুরতে আসছেন।
এই তো একটু আসছিলাম ছবি টবি তুলতে আর কি, বের হয়েছি আজকে শুক্রবার বন্ধ তো।
এখানে অনেকে আসে, এসে ছবি তুলে ভিডিও করে, কারণ মরুভূমি তো, এটা অনেকে শখ হিসাবে কি করে।
আসছি শুক্রবার বন্ধ, কি করবো আর, এই জন্য আসি, আইসা একটু ঘুরি আর কি।
না ভালো হয়েছে ভাই, এখানে আমরা প্রবাসী প্রবাসী ঘরে বসে থাকতে ভালো লাগে না।
কতক্ষণ আর বসে থাকা যায়, সারাদিন কাজ, প্রতিদিন কাজ কইরা শুক্রবার একটা দিনই শুধু বন্ধ পাই, এই জন্য আর কি একটু আসছিলাম ঘুরতে গেলে।
এখানে তো আমি কিছু কথা বলতাম, মানে আমার একটা ছোট আইডিয়া আছে, এখানে ভিডিও ছাড়ি, গত শুক্রবার কিছু ভিডিও করে ছাড়ি। তো আপনি একটু সময় দিতে পারবেন?
জি, বলেন, সমস্যা নেই।
ধন্যবাদ ভাই। ভাইয়ার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাহাত হোসেন।
আচ্ছা, দেশের বাড়ি?
দেশের বাড়ি হচ্ছে বিক্রমপুর মুন্সিগঞ্জ।
বিক্রমপুর মুন্সিগঞ্জ, তাও তো আমাদের ওদিকে।
আপনার কোথায়?
আমাদের বিক্রমপুর মুন্সিগঞ্জ, শ্রীনগর চিনেন?
আমার তো বাসা শ্রীনগরেই।
তাহলে তো ভালোই হয়েছে, দেশের ভাই দেখা হয়ে গেছে। যাই হোক ভাই, বাসায় সবাই কেমন আছে?
আছে ভাই, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
বাসায় কথা বলছিলেন?
হ্যাঁ, বাসায় কথা হচ্ছে, বাসায় প্রতিদিনই কথা।
আজকে জুম্মা দিন, জুম্মা নামাজ।
হ্যাঁ, জুম্মার নামাজে গিয়েছিলাম, জুম্মার নামাজে গিয়ে পরে খাওয়া দাওয়া করে আর কি বের হয়েছি পরে।
আলহামদুলিল্লাহ। তো এই বিদেশে আছেন কত বছর হইল?
আসছি 2 বছর হয়েছে আর কি।
2 বছর। তো মোটামুটি আপনি তো নিজের মানাইতে পারছেন।
মানায় নিছি, এখনো মানানো বাকি আছে, মানায় নিতেছি আস্তে আস্তে পরিবেশের সাথে, চেষ্টা করতেছি আর কি।
তো যখন নতুন আসছিলেন তখন আপনার মানে কেমন?
নতুন যখন আসছি তখন তো অনেক কষ্ট হয়েছে, সাফার করতে হয়েছে, কাজ পাইনি 1-2 মাস, তারপরে বসা ছিলাম, আরো কাজে কষ্ট, প্রেশার ছিল, বাসা থেকে ঋণ করে আসছি, সেই প্রেশার রয়েছে, সেগুলো আস্তে আস্তে এখন আলহামদুলিল্লাহ নাই হয়ে গেছে, মানে ক্লিয়ার করে ফেলছি আর কি।
আলহামদুলিল্লাহ, মানে আপনি ঋণের থেকে মুক্ত হয়েছেন।
এখন ঋণের থেকে মুক্ত আছি আলহামদুলিল্লাহ, এখন চেষ্টা করতেছি নিজে কিছু করার আর কি।
তো দোয়া করি যেন আপনার লাইফটা অনেক সুন্দর হয় আর আপনি ক্যারিয়ারটা সাজাইতে পারেন।
জি, দোয়া করবেন অবশ্যই।
তো ভাই আমার একটা ইয়ে ছিল যে এখানে আমি আপনাকে একটা লেখা দেখাবো, সেই লেখাটা দেখে বলবেন যে এখানে কি লেখা আছে, দেখে আপনার।
আমি চেষ্টা করবো।
এত শিক্ষিত হয়ে লাভ কি যদি এটা পড়তেই না পারো? এত কান্না করে লাভ নেই, বেশি হাসলে কানতে তো হবেই, এটাই বাস্তব।
তো ভাইয়াটা তো খুব সহজে পেরে গেল। আমি তো ভাবছিলাম যে না, হয়তো কিছু কিছু সময় নেবে। তো ভাইয়ার মাথা ব্রেন তো দেখা যাচ্ছে ভালোই, খুব সহজে পেরে গেলেন।
চেষ্টা এত কষ্ট কিছু না, হয়ে গেছে আর কি, চেষ্টা করছি হয়ে গেছে।
তো ভাইয়া এখন 2 বছর ধরে এখানে আছেন, দেশে যাওয়ার কোনো প্রোগ্রাম বা ইচ্ছা আছে কিনা?
ইনশাল্লাহ আছে, খুব শীঘ্রই দেশে যাব। দেশে যে ফ্যামিলির সাথে, পরিবারের সাথে সময় কাটানোর চিন্তা ভাবনা আছে আর কি।
যেহেতু 2 বছর হয়ে গেছে, একটা মানে ঘোনা দেওয়া উচিত।
হ্যাঁ, এখন 2 বছর হয়ে গেছে, ঋণ টিনও গুছাইছি আস্তে আস্তে, এখন চিন্তা ভাবনা করছি একটু দেশে যেয়ে ঘুরে আসবো আর কি ফ্যামিলির সাথে।
আপনারও ভালো লাগবে, ফ্যামিলিও সময় পাবে। তো ভাই দুপুরে খাওয়া দাওয়া করছিলেন নি?
হ্যাঁ ভাই, দুপুরে খাওয়া দাওয়া করছি।
আপনি মানে ম্যারিড নাকি আনম্যারিড?
জি ভাই, আমি বিবাহিত। জি।
ফ্যামিলি মানে আপনার ওয়াইফকে নিয়ে বা ওই ফ্যামিলিকে নিয়ে আপনি কেমন সুখে আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, সব দিক থেকে ভালো আছে।
যাই হোক ভাই, অনেক কথা বললাম, আর আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ।
হ্যাঁ, আপনার সাথে, আপনি দেশি ভাই, আপনার সাথে কথা বলে আমারও ভালো লাগছে। কারণ বোঝেনি তো, প্রবাসীতে দেশি মানুষ থাকা মানে অনেক কিছু, দেশি মানুষের সাথে দেখা হওয়া মানে অনেক কিছু।
তো যাই হোক ভাই, কিছু মনে করেন না, আপনার মানে সুন্দর সময়টা আর কিছু সময় আমি নিলাম।
না, কোনো সমস্যা নেই, ভালো লাগছে, আমারও ভালো লাগছে, সমস্যা নাই।
যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন।
জি ভাই, অবশ্যই দোয়া করবো, আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।